নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Gardener Abhi চ্যানেল। বন্ধুরা, বর্ষাকাল এসে গেছে। তিন দিন ধরে বন্ধুরা লাগাতার বৃষ্টি হচ্ছে। বর্ষাকালে বন্ধুরা ছাদ বাগানের রূপই বন্ধুরা আলাদা হয়ে যায়, গাছগুলো আবার নতুন প্রাণ ফিরে পায়। এই দৃশ্যটা দেখবার জন্যই বন্ধুরা মূলত আমরা ছাদ বাগান করে থাকি। বর্ষাকালের যে অপরূপ দৃশ্য আমরা ছাদ বাগান উপভোগ করি সেটা বন্ধুরা বলে বোঝানো যাবে না। আজকে বন্ধুরা আমি বলবো এই বর্ষাকালে আপনারা কি কি গাছ ছাদে বসাতে পারেন, আর আমার ছাদ বাগানের রূপও আপনাদের দেখাবো ঘুরে ঘুরে। সবার প্রথমেই বন্ধুরা আমি বলবো, আপনারা যদি ছাদে এই বর্ষাকালে ঢ্যাঁড়স গাছ বসিয়ে না থাকেন অবশ্যই ঢ্যাঁড়স গাছ বসিয়ে দিন। এখন যদি বসান আশা করছি খুব তাড়াতাড়ি ঢ্যাঁড়স গাছগুলো বড় হয়ে যাবে। আমার ঢ্যাঁড়স গাছগুলো দেখুন বন্ধুরা কি সুন্দর হয়ে গেছে। দেখুন, বৃষ্টি কমলে বন্ধুরা আমি গাছে সার দেব। এরপর বন্ধুরা আমি আমার মাচার গাছ দেখাই আপনাদের। দেখুন মাচা বন্ধুরা ভরে গেছে, মাচায় গাছ এত পরিমাণে হয়ে গেছে যে মাচায় আর জায়গা হচ্ছে না। আপনাদের কাছ থেকে দেখাই বন্ধুরা, দেখুন মাচার গাছ উপরের যে আমার গ্রিন নেটের দড়ি আছে সেই গ্রিন নেটের দড়ি ধরে নিয়েছে। দেখুন বন্ধুরা পুরো মাচা একেবারে ভরে গেছে। আর বৃষ্টিও বন্ধুরা এখন পড়ছে। কাছ থেকে আসুন দেখাই। আমার যে পেঁপে গাছটা ছিল বন্ধুরা দেখুন পেঁপে গাছে ফুল আসতে শুরু করে দিয়েছে। আপনারা যদি চান ছাদ বাগানে অবশ্যই পেঁপে গাছ বসাতে পারেন। আর পেঁপে গাছ যদি বসান গ্রো ব্যাগটা অবশ্যই একটু বড় নেবেন। আমি চব্বিশ বাই চব্বিশ ইঞ্চি গ্রো ব্যাগে বসিয়েছি। আপনারা যদি চান একটু বড় জায়গায় বসাবেন, দেখতে ভালো লাগবে, ছাদ বাগানের একটা আলাদা লুক দিয়ে দেবে। এরপর বন্ধুরা এই সময় আপনারা চাইলে কুমড়ো গাছ বসাতে পারেন। আমার কুমড়ো গাছ দেখুন বেশ সুন্দর হয়ে গেছে, বেশ হেলতে দুলতে বন্ধুরা কুমড়ো গাছ উপরে উঠে এই মাচার সঙ্গে মিশে গেছে, মাচার মধ্যে ওকে আর খুঁজে পাওয়া যাবে না। এরপর বন্ধুরা ঝিঙে গাছ, ছাদ বাগানে বর্ষাকালে অবশ্যই ঝিঙে গাছ আপনাদের বসাতেই হবে। আপনারা যদি ঝিঙে গাছ বসিয়ে না থাকেন এখনই বসিয়ে দিন। আমার ঝিঙে গাছ যেহেতু বসানো ছিল, ঝিঙে গাছগুলো বেশ বড় হয়ে গেছে। ওপরে এই যে গাছগুলো যেগুলো গ্রিন নেটের দড়ি ধরে ফেলেছে, এগুলো বন্ধুরা সবই ঝিঙে গাছ। ঝিঙে গাছ কি সুন্দর হয়ে গেছে দেখুন, এবং ভেতরে ভেতরে দু একটা ঝিঙেও ধরতে শুরু করে দিয়েছে। এরপর বন্ধুরা আমার সেই তরুলি গাছ, তরুলি গাছে বন্ধুরা তরুলি প্রচুর পরিমাণে হচ্ছে। এরপর বন্ধুরা আমার আরও একটা ঝিঙে গাছ, আমার মোট তিনটে জায়গায় ঝিঙে গাছ বসানো আছে। আপনারা ঝিঙে গাছ না বসালে অবশ্যই এখনই বসিয়ে দিন। এরপর বন্ধুরা যেটা দেখাবো সেটা হচ্ছে লাউ গাছ।
দেখুন আমার লাউ গাছ কি সুন্দর বন্ধুরা উঠে গেছে। একটু ওপর দিক থেকে দেখাই আপনাদের, ভালো লাগবে। দেখুন লাউ গাছে একটা লাউ ধরতে দেখা যাচ্ছে বন্ধুরা, খুব সুন্দর লাউ গাছ ধরে নিয়েছে। আপনারা লাউ গাছ অবশ্যই বসিয়ে দিন এ সময়, শীতকালে খুব সুন্দর ফলন পাবেন। এরপরে বন্ধুরা যেটা বলবো সেটা হচ্ছে চিচিঙে। অবশ্যই বন্ধুরা চিচিঙে গাছ এই বর্ষায় বসিয়ে দিন, এখনই বসিয়ে দিন, খুব সুন্দর ফলন পাবেন আগামী দিনে। আমার চিচিঙে গাছ বন্ধুরা দেখুন যথেষ্ট বড় হয়ে গেছে, বড় হয়ে মাচা বন্ধুরা ধরে নিয়েছে। এবং আমি দুটো গ্রো ব্যাগে চিচিঙে গাছ বসিয়েছি, এইটা এবং এইটা। এর মধ্যে বন্ধুরা আমি আরও কিছু দানা আমি বসিয়েছি, দানা পরে বেরোবে। এরপরে বন্ধুরা যেটা হচ্ছে সেটা চাল কুমড়ো। বন্ধুরা দেখুন আমার চাল কুমড়ো গাছ, চাল কুমড়ো গাছ খুব সুন্দর বন্ধুরা ধরে নিয়েছে। দেখুন ওদিকে চলে যাচ্ছে। আপনারা চাল কুমড়ো অবশ্যই বসান ছাদে। বন্ধুরা আমাদের সব রকম গাছই বসাতে হবে সবজি পাওয়ার জন্য। এরপর বন্ধুরা যেটা সেটা হচ্ছে যে করলা গাছ। বন্ধুরা করলা গাছে বন্ধুরা দেখুন কি সুন্দর বন্ধুরা করলা ধরে নিয়েছে। দেখুন এখানে একটা ধরেছে, ভেতর দিকে দেখুন অনেকগুলি করলা ধরেছে। করলা বন্ধুরা অলরেডি ধরতে শুরু করে দিয়েছে। এখানে একটা আছে দেখুন, সুন্দর সুন্দর করলা ধরতে শুরু করে দিয়েছে, আপনারাও বসান। এরপরে বন্ধুরা যেটা সেটা শশা গাছ, কি সুন্দর শশা গাছটা হয়েছে দেখুন। শশা গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছে এবং খুব শিগগির আশা করছি শশাও পাবো। এই গ্রো ব্যাগে বন্ধুরা আমি আবারও শশার দানা ছড়িয়ে দিয়েছি। এরপরে দেখুন বন্ধুরা দুটো গ্রো ব্যাগ, এই দুটো গ্রো ব্যাগে আমি বরবটির দানা আমি দুদিন আগে ছড়িয়েছিলাম, বৃষ্টির বৃষ্টির মধ্যেই বন্ধুরা ছড়িয়েছিলাম। দেখুন দানা থেকে চারা এই বৃষ্টির মধ্যেও বেরিয়ে গেছে। এরপরে বন্ধুরা আমার একটা পুঁই শাক গাছ আছে, দেখুন কি সুন্দর পুঁই গাছটা হয়েছে। টমেটো গাছ বন্ধুরা দেখুন খুব সুন্দর ধরে নিয়েছে, বৃষ্টির মধ্যে গাছ আরও সুন্দরভাবে বাড়তে আরম্ভ করেছে। নতুন কিছু লঙ্কার চারাও বন্ধুরা আমি বসিয়ে দিয়েছি। দেখুন এই বর্ষায় চারা গাছ বসিয়েছি, আপনারাও লঙ্কা গাছ বসিয়ে দিন, দেখুন খুব তাড়াতাড়ি গাছ বাড়বে এবং সুন্দর সুন্দর লঙ্কা পাবেন। আগামী দিনে বন্ধুরা আমি প্রত্যেকটা গাছের পরিচর্যা, বর্ষাকালে কি পরিচর্যা করবেন তাই নিয়ে ভিডিও আনবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।